গত পর্বে শুনিয়েছিলাম নজরুলের চিঠি রবীন্দ্রনাথের প্রতি। আজ উপস্থাপন করব সেই চিঠির উত্তর, নজরুলের প্রতি রবীন্দ্রনাথের লেখা চিঠি। কল্যাণী এসো, অনেকদিন পরে তোমার সাড়া পেয়ে মন খুব খুশি হলো। কিছু দাবি করেছ, তোমার দাবি অস্বীকার করা আমার পক্ষে কঠিন। আমার মুশকিল এই, 75-এ পড়তে তোমার এখনো অনেক দেরি আছে। এই জন্য আমার শীর্ণ দেহের পরে তোমার দরদ নেই। কোনো মন্ত্র বলে বয়স বদল করতে পারলে তোমার শিক্ষা হতো, কিন্তু মহাভারতের যুগ অনেক দূরে চলে গেছে। এখন দেহে মনে মানব সমাজকে চলতে হয় সায়েন্সের সীমানা বাঁচিয়ে। অনেকদিন থেকে আমার আয়ুর ক্ষেত্রে ক্লান্তির ছায়া ঘনিয়ে আসছিল। কিছুদিন থেকে তার ওপরেও দেহ মনের বিফলতা দেখা দিয়েছে। এখন মূলধন ভেঙে দেহযাত্রা নির্বাহ করতে হচ্ছে। যা ব্যয় হচ্ছে তার পূরণ হবার উপায় নেই। তোমাদের বয়সে লেখা সম্বন্ধে প্রায় দাতাকর্ণ ছিল। ছোট বড় সকলকে অন্তত মুষ্টি ভিক্ষাও দিয়েছি। কলম এখন কৃপণ, স্বভাব দোষে নয়, অভাববশত। ছোট বড় নানা আয়তনের কাগজের পত্রপুট নিয়ে নানা অর্থী আমার অঙ্গনে এসে ভিড় করে। প্রায় সকলকে ফেরাতে হলো। আমার অনাবৃষ্টির কুয়োর শেষ তলায় অল্প যেটুকু জল জমেছিল সেটুকু নিঃশেষ হয়ে গেছে। আমি প্রতিজ্ঞা করেছি, কৃপণের অখ্যাতি শেষ বয়সে স্বীকার করে নিয়ে রিক্ত দানপাত্র হাতে বিদায় নেব। যারা ফিরে যাবে তারা দুয়ো দিয়ে যাবে, কিন্তু মাঝদরিয়ায় সে ধ্বনি কানে উঠবে না। আজকাল দেখতে পাই ছোট ছোট বিস্তর কাগজের অকস্মাৎ উদ্গম হচ্ছে। ফুল ফসলের চেয়ে তাদের কাঁটার প্রাধান্যই বেশি। আমি সেকেলে লোক, বয়সও হয়েছে। সাহিত্যে পরস্পর খোঁচাখুচির প্রাদুর্ভাব কেবল দুঃখকর নয়, আমার কাছে লজ্জাজনক বোধ হয়। এই জন্য এখনকার ক্ষণসাহিত্যের কাঁচা রাস্তায় যেখানে সেখানে পা বাড়াতে ভয় লাগে। সাবধানে বাছাই করে চলবার সময় নেই। নজরও ক্ষীণ হয়েছে। এই জন্য এই সকল গলিপথ একেবারে এড়িয়ে চলাই আমার পক্ষে নিরাপদ।
তুমি তরুণ কবি, এই প্রাচীন কবি তোমার কাছ থেকে আর কিছু না হোক করুণা দাবি করতে পারে। নিষ্কিঞ্চনের কাছে প্রার্থনা করে তাকে লজ্জা দিও না। এই নতুন যুগে যেসব যাত্রী সাহিত্য তীর্থে যাত্রা করবে, পাথেয় তাদের নিজের ভিতর থেকেই সংগ্রহ করতে হবে। শুনেছি বর্ধমান অঞ্চলে তোমার জন্ম। আমরা থাকি তার পাশের জেলায়। কখনো যদি ওই সীমানা পেরিয়ে আমাদের এদিকে আসতে পারো, খুশি হব। স্বচক্ষে আমার অবস্থাও দেখে যেতে পারবে। ইতি স্নেহরত রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী পর্বে শোনাব রবীন্দ্রনাথের চিঠির উত্তরের প্রেক্ষিতে নাগরিক পত্রিকায় নজরুলের লেখা কবিতা তীর্থ পথিক।